যে শাশুড়ি হলো মা, জামাইয়ের কীর্তিতে হতবাক এলাকাবাসী। উত্তর দিনাজপুর জেলার চোপড়ার ঘটনা। আজব কীর্তি জামাইয়ের, শাশুড়িকে মা বানিয়ে পুত্র পরিচয়ে নাম তোলে ভোটার কার্ডে। SIR ফর্ম হাতে পেয়ে ফাঁস রহস্য, দুশ্চিন্তায় বৃদ্ধা। SIR নিয়ে রাজ্য জুড়ে যখন নানান বিতর্ক, ঠিক তখনই চোপড়ায় সামনে এসেছে এক চাঞ্চল্যকর ঘটনা। পাঁচ কন্যার জননী বৃদ্ধা অঞ্জলি বিশ্বাস জানতে পারেন তার চতুর্থ জামাই অমৃত বিশ্বাস বহু আগেই গোপনে কাগজে কলমে তাকে মা বানিয়ে নিজের নাম তুলেছে ভোটার তালিকায়। শাসক দলের নেতা জামাইয়ের এহেন কাণ্ডে হতবাক ওই বৃদ্ধা। চোপড়ার কুমারটোল গ্রামের বাসিন্দা ওই বৃদ্ধার দেওয়া জমিতেই শ্বশুরবাড়ির পাশে থাকেন জামাই অমৃত বিশ্বাস এবং মেয়ে ললিতা বিশ্বাস। মেয়ে চোপড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যাও বটে। জমি জায়গার দাবি দাওয়া নিয়ে দীর্ঘদিন ধরেই গন্ডগোল চলে আসছে মেয়ে জামাই এবং বৃদ্ধার মধ্যে। এরপরই SIR এর ফর্ম হাতে পাওয়ার পরই প্রকাশ্যে আসে জামাইয়ের এই কাণ্ড। বুধবার বিষয়টি নিয়ে চোপড়া বিডিও অফিসে ছুটে যান অঞ্জলি দেবী। অভিযোগ, সম্পত্তি দখলের কুমতলবেই এমন জালিয়াতি করেছেন তার জামাই স্থানীয় তৃণমূল নেতা অমৃত বিশ্বাস। অঞ্জলি দেবী আক্ষেপ ভরে জানিয়েছেন, ক্ষমতার বলে জায়গার দাবি নিয়ে অনেকদিন ধরেই ভয় দেখায় সে, কিন্তু এত বড় প্রতারণার ঘটনায় উদ্বেগে দিন কাটছে তার। এই ঘটনায় অঞ্জলি দেবী ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের, শুনুন।
আমার নামে আমার জামাই মানে ছেলে হিসাবে ভোটের ফটো বানাইছে। তা এখন ওইটা আমি অভিযোগ করছি, আমি ওই ছেলে হিসাবে ভোটের ফটো করতে দেব না, উনি জামাই, উনি জামাই হিসাবে করুক। হ্যাঁ, এইটাই আমার অভিযোগ।
আপনার কতগুলো মেয়ে?
পাঁচজন মেয়ে, ছেলে নাই।
ছেলে? ছেলে নাই, পাঁচজন মেয়ে।
সে
এটা কত নম্বর জামাই?
এটা 4 নম্বর জামাই।
কোথায় বাড়ি জামাইয়ের?
জামাইয়ের বাড়ি ব্যারাকপুর।
ব্যারাকপুর। জামাই কি কাজ করে?
জামাই এখন ওই গরু আছে, দুধ বিক্রি করে, আর এই মিটিং টিটিং করে, এই নেতাগিরি টিরি করে।
নেতাগিরি করে।
হ্যাঁ,
বাড়িতে কেউ কি জনপ্রতিনিধি আছে নাকি? মানে মেম্বার টেম্বার আছে বাড়িতে?
ওই মেয়েটাই মেম্বার।
আপনার মেম্বার?
হ্যাঁ, মেয়েটাই মেম্বার।
আপনার মেয়ে মেম্বার।
আর প্রমাণপত্র আমি ওদেরকে বিশ্বাস করে ওদের কাছে রাখছিলাম, এখন ওরা কিভাবে বানাইছে আমি বলতে পারি না।
কবে প্রমাণপত্র নিয়েছিল আপনার, মানে কাগজপত্র?
এই যখন ওরা আইছে তখনই আমি ওদেরকে বিশ্বাস করিয়ে আমি কাগজপাতি সমস্ত কিছু ওদের হাতে দিয়েছিলাম।
কতদিন আগে এটা SIR আসার পরে?
এই যখন লকডাউন হয়েছে তখন আইছে, তখন থেকেই ওদের কাছে ছিল।
হ্যাঁ। হুম।
আর এই 2 বছর ধরে আমার সঙ্গে খুব ঝগড়া গণ্ডগোল, এই জমি জায়গা নিয়ে, পয়সা কড়ি নিয়ে, ওই জন্যেই আমি আলাদা খাই।
জামাইয়ের সাথে, জামাইয়ের সঙ্গে ঝগড়া?
হ্যাঁ, জামাই মেয়ে ওই ভোটের ফটো বা ওনার ছিল না, না নাই, কী কারণে বানাইছে ওইটা আমি বলতে পারি না।
তো আপনি এটা জানলেন কবে?
এই কিছুদিন আগে জানলাম যে আমার নাম দিয়ে যে অঞ্জলি বিশ্বাস আমার মা, আমি অঞ্জলি বিশ্বাসের ছেলে, এই বলে ভোটের ফটো বানাইছে।
হুম। এটা জানলেন কিভাবে জানলেন?
ওই জানলাম মানে যে ওই ভোটের ফটো, হ্যাঁ, ওদের কাছেই জানলাম।
ওই যে SIR কি কাদের?
এখন আমি চাইছি আমার নামে উনি ওই ভোটের ফটো উনি আলাদা করুক। ওনার মা আছে, ওনার মা বাবার প্রমাণপত্র দিয়ে উনি বানাক।
আচ্ছা, তো আপনার মেয়ে প্রধান, তাই তো? ওই দিককারই, ব্যারাকপুরের ওই দিককারই?
না, এইখানকারই মেম্বার,
এখানকার মেম্বার? আচ্ছা, কোন দলের?
এই TMC দলের।
আচ্ছা, তো আপনার জামাই কি এখানে যাতায়াত করে অদম?
জামাই ওই তো এই ঘরে আছে, ওই পাশে ঘর বানাইছে।
আচ্ছা, এ আপনার বাড়ির পাশেই ঘর বানাইছে?
হ্যাঁ, আমি জায়গা আমি দিছি, আমারই জমি।
জমি কার? হুম।
অমৃত বিশ্বাস।
আপনি অভিযোগ দায়ের করেছেন কোথাও?
অভিযোগ ব্যাংকে আমি দুইবার গেছি, ব্যাংক বলছে টাকা তুমি লোন নিছো, লোন শোধ করো তারপরে টাকা নাও।
বিডিও অফিসে অভিযোগ জানাইছেন?
জানাইছি, লিখিত দেই নেই কোনো, এমনি।
লিখিত? এমনি জানিয়েছেন মৌখিকভাবে?
একেবারে এই গোটা বিষয় সম্পর্কে আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের RCTV সংবাদের প্রতিনিধি পিনাকিদা রয়েছেন। পিনাকিদা, একদিকে যখন SIR এর কাজ একেবারে দ্রুত গতিতে চলছে গোটা রাজ্য জুড়ে, সেখানে SIR এর ফর্ম জমা নেওয়ার প্রক্রিয়া চলছে, সেখানে একটা এমন কীর্তি, সেখানে হতবাক স্থানীয়রা। শাশুড়িকে মা বানিয়ে জামাই ভোটার তালিকায় নাম তুলেছে, কি অভিযোগ এই গোটা বিষয় সম্পর্কে পিনাকিদা?
প্রথমে জানিয়ে রাখি, রাজ্য জুড়ে যখন যে SIR নিয়ে বিতর্ক, ঠিক তখনই কিন্তু চোপড়ার সামনে এলো আর একটি চাঞ্চল্যকর ঘটনা। এক বৃদ্ধা, যার নাম হলো অঞ্জলি দেবী, তার পাঁচ মেয়ে এবং পাঁচ মেয়ের মধ্যে চতুর্থ যে মেয়ে রয়েছে, সেই চতুর্থ মেয়ের সঙ্গে কিন্তু তার বিয়ে হয় ব্যারাকপুরে। কিন্তু সেই ব্যারাকপুরের যে জামাইয়ের কীর্তি দেখলেই কিন্তু অবাক লাগে যে শাশুড়িকে মা বানিয়ে যে তার SI যে ভোটার তালিকায় নাম তুলেছেন সেই জামাই অমৃত বিশ্বাস, এই কিন্তু অঞ্জলি দেবী কিন্তু এটা নিয়ে কিন্তু আতঙ্কে ভুগছেন এবং অভিযোগ করেছেন যে ব্লক দপ্তরে কিন্তু গিয়ে কিন্তু অভিযোগ করেছেন যে তাকে মা বানিয়ে যার জমি কাগজ এবং অন্যান্য নথি কিন্তু তাকে তিনি কিন্তু বানিয়ে ফেলেছেন। এই নিয়ে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিষয়টি নজরে আসতেই প্রশাসনের দিক দিয়ে কিন্তু নড়ে চড়ে বসেছেন যে SIR নিয়ে যখন রাজ্য জুড়ে একটি এসআই চলতেছে সেই জায়গায় কিন্তু এই জামাই শাশুড়িকে মা বানিয়ে সে নাম তুলেছেন ভোটার তালিকায় এবং তিনি হলেন চোপড়া পঞ্চায়েতের, তার মেয়ে কিন্তু চোপড়া পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য, তার নাম ললিতা বিশ্বাস। এই নিয়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ পিনাকিদার সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই যে আজব ঘটনা, সেই ঘটনায় কিন্তু স্তম্ভিত হয়ে গিয়েছেন স্থানীয়রা বলা যেতে পারে। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করেছিলাম। অন্যদিকে এই জালিয়াতির ঘটনায় হতবাক এলাকার বাসিন্দারাও ওই ব্যক্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবিও তুলেছেন তারা। শোনাবো এলাকাবাসীদের প্রতিক্রিয়া, কি জানিয়েছেন তারা শুনুন।
কারণ হচ্ছে সামনে না আসলে তো বুঝতে পারতেছেন, কারণ হচ্ছে শাশুড়ির নাম দিয়ে বা শ্বশুরের নাম দিয়ে বাবা বা মা তৈরি করে সম্পত্তি হরণ করতো।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমি শুনেছি ওই বৃদ্ধার একমাত্র 5টা মেয়ে আছে, কোনো ছেলে নেই, ছেলে হিসাবে সমস্ত সম্পত্তি হরণ করার পরিকল্পনা নিয়েছিল।
তো এটা পারলো না, কেন পারলো না?
এটা পারলো না। কারণ হচ্ছে এটাও শুনেছি ওই যে লোকের স্ত্রী আর কি বর্তমানে গ্রাম পঞ্চায়েতের সদস্য আর কি, চোপড়া গ্রাম পঞ্চায়েতের বৃদ্ধারই মেয়ে।
হুম, ওই বৃদ্ধারই মেয়ে।
কারণ হচ্ছে এইটা শাসক দলের থেকে,
হুম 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 হুম।
কারণ হচ্ছে এটা করতে পেরেছে ওরা আর কি। কারণ হচ্ছে এটা SIR এর জন্য ধন্যবাদ, SIR করছে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে এটা ভাষায় বলা যাবে।
অপরদিকে সাংবাদিকদের দেখে মুখ লুকোন অভিযোগকারী বৃদ্ধার মেয়ে ললিতা বিশ্বাস, এমনকি হুমকিও দেন দেখে নেওয়ার।
বলেন,
আমাকে আগে দায়িত্ব দিতেন, বলতেন আমাকে।
আপনার নিজের বাড়িতেই তো এরকম করে রাখছেন আপনি।
আগে বলা উচিত ছিল, আগে বলা উচিত ছিল।
আপনি তো আপনি হুমকি দিচ্ছেন কাকে?
শয়তানি করে ফটো উঠাবি না একদম, শয়তানি করে ফটো উঠাবি না। আগে বলা উচিত ছিল।
হুমকি দিচ্ছেন কাকে? ছবি তোলা আমাদের কাজ।
কাজ না, পঞ্চায়েতে গিয়ে আমরাও তো ছবি তুলেছিলাম সুশীলের, সুশীল কেন আমাদের ভয় দেখাইছিল?
হ্যাঁ, আরে আপনি সামনে আসেন না, মেম্বার তো, জনপ্রতিনিধি তো আপনি।
সামনে যাবো, আমি যাবো এমএলএ সামনে গিয়ে আপনাকে দেখাবো।
এমএলএর হুমকি দিচ্ছেন?
হ্যাঁ, এমএলএ সামনে গিয়ে
হ্যাঁ, এমএলএ সাহেবের কাছে আমরাও যাব, ওনার বক্তব্য নিব। আপনি মেম্বার হয়ে এগুলো করছেন, আপনি হুমকি দিচ্ছেন?
ঠিক আছে, আমি হুমকি দিচ্ছি না, আমি হুমকি দিচ্ছি না, না।
হুমকি দিচ্ছেন? দিচ্ছেন তো হুমকি।
SIR নিয়ে কোনো রিপোর্ট হবে না, SIR নিয়ে কোনো রিপোর্ট হবে না।
সামনে এসে বলুন, সামনে এসে বলুন, ভয় কিসের? হবে না, আপনি বললে হবে না।
ঠিক আছে, আপনি 2টোর সময় পার্টি অফিসে যাবেন আজকে,
পার্টি অফিসে কেন যাব? আপনার পার্টির লোককে আসতে বলবেন আমাদের কাছে।
যাবেন আপনি, আমি বললাম আপনি যাবেন, আমি যাব তো, হ্যাঁ আমি যাব,
আপনি আসবেন, আপনি আসবেন পার্টি অফিসে কি কি করবেন? ঠিক আছে, হুমকি দিচ্ছেন?
আমি হুমকি দিচ্ছি না, একটা কথা সুশীলকে কথা বলতে পারেন তো?
দিচ্ছেন তো, পার্টি অফিসে আসবেন মানে?
একটা কথা বলতে পারেন নাকি ও?
না না না, সুশীলের লোক আছি তো আমি, হচ্ছে বলে বলছি তো ওর হয়ে, আমি ওর হয়ে বলছি তো।
বলেন না সুশীলকে, সুশীলের ফ্যামিলি সম্বন্ধে এ টু জেড জানি, সুশীলের ফ্যামিলিতে তো আমি জানি না,
আবার ওগুলো কোন ধরনের কথা? ওগুলো কোন ধরনের? আমার কাজ এটা, বুঝলেন?
সুশীলের ফ্যামিলিতে তাহলে আপনারা কেন আসবেন আমার ফ্যামিলিতে না
এটা এটা আমার কাজ, কাজ, হ্যাঁ কাজ এটা। আপনার ফ্যামিলিতে আসেনি, দুর্নীতি করছেন তাই আসছি, দুর্নীতি করছেন তাই আসছি।
শয়তানি করতে আসছেন? দুর্নীতিতে দেখাবো আমিও, অভিযোগ আপনাদের নামে।
হ্যাঁ।